নামাজের মাসালের ক্ষেত্রে আরেকটি প্রচলিত একটি অপপ্রচারকৃত একটি মাসালা হচ্ছে আমিন বিল জেহের বা আমিন জুড়ে বলার মাসালা। আমরা তাদেরকে প্রথমে জিজ্ঞাসা করব যে আহলে হাদিস ভাইয়েরা, আপনারা নামাজের মাঝে যে আমিন বলেন, আপনাদের পরিপূর্ণ সুরতটা আপনারা বলেন যে আপনার নামাজের কখন আমিন বলেন, কখন আমিন বলেন। আমরা জানি যে আমাদের আহলে হাদিস ভাইয়েরা যারা নামাজের মাঝে আমিন বলেন, তারা কোনো নফল নামাজে আমিন জোরে বলে না, কোনো সুন্নত নামাজে আমিন জোরে বলে না। আর আমরা জানি ফরজ নামাজের তুলনায় সবচেয়ে বেশি হচ্ছে নফল নামাজ। তাহলে বোঝা গেল অধিকাংশ নামাজে আমাদের আহলে হাদিস ভাইয়েরা তথা আমিন জোরে বলা ভাইয়েরা তারা আমিন জোরে বলেন না। সেই সাথে আমরা জানি যে দিন রাতে যেই নামাজ রয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ, সে পাঁচ ওয়াক্ত নামাজের রাকাত হচ্ছে সতেরোটি। এই সতেরো রাকাত নামাজের এগারো রাকাত নামাজে তারা আমিন জোরে বলে না, মাত্র তারা ছয় রাকাত নামাজে আমিন জোরে বলে। সেই নামাজগুলি কি? ফজরের দুই রাকাত নামাজে আমিন জোরে বলে, মাগরিবের দুই রাকাত নামাজে আমিন জোরে বলে, এবং এশার দুই রাকাত নামাজে আমিন জোরে বলে, প্রাথমিক দুই রাকাত। এবং জোহরের চার রাকাত, আসরের চার রাকাত, মাগরিবের শেষের এক রাকাত এবং এশার শেষের দুই রাকাত, এই মোট এগারো রাকাতে কখনোই আমিন জোরে বলে না। তাহলে আগে প্রমাণ করতে হবে যেই বিষয়টা বেশি তার প্রমাণ কোথায়। তাদের পূর্ণাঙ্গ আমল তাহলে দাঁড়ালো এগারো রাকাত নামাজে আমিন কখনোই জোরে না বলা, এবং ছয় রাকাত নামাজে আমিন সর্বদাই জোরে বলা, এবং এই ছয় রাকাত নামাজে সর্বদা আমিন জোরে বলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় করেছেন, রসুলের সর্বশেষ আমল এটাই সুন্নত, এর বিপরীত আমল করলে খেলাফে সুন্নত হবে। এই বক্তব্য নির্ভর, এই পরিপূর্ণ বক্তব্য নির্ভর। আবারও বলতেছি, এগারো রাকাত নামাজে আমিন আস্তে বলা, ছয় রাকাত নামাজে আমিন জোরে বলা রসুল থেকে প্রমাণিত, রসুল সবসময় করেছেন, সর্বদা করেছেন, মৃত্যু পর্যন্ত করেছেন, এটাই সুন্নত। বিপরীত করলে নামাজে সুন্নতের খেলাফ হবে। এই বক্তব্য নির্ভর একটি সহিহ হাদিস, যেই হাদিসটি এমন গ্রন্থ থেকে প্রমাণ করতে হবে যেই গ্রন্থের সংকলক মুজতাহিদ নয়, মুকাল্লিদ নয়, বরং গায়রে মুকাল্লিদ, এবং যে হাদিসকে সহি বলেছেন আল্লাহ কিংবা রসুল, কোনো উম্মতির বক্তব্যের আলোকে উক্ত হাদিসকে সহি জয়ীফ সাব্যস্ত করা যাবে না।
যদি অর্ধেক দলিল পেশ করে তাহলে তাদেরকে মিথ্যুক সাব্যস্ত করা হবে। আমরা জানি যে তারা এই ক্ষেত্রে বুখারী শরীফের একটি হাদিস পেশ করে থাকে, যেখানে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আমিনের আলোচনা করেছেন। সেখানে তারা প্রাথমিকভাবে যে হাদিসটি পেশ করে সেটা হচ্ছে যে আতা রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আমিন দোয়া উন, যে আমিন হচ্ছে দোয়া। এরপরে হযরত আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বক্তব্য পেশ করে থাকে যে আমিন জোরে বলতে হবে। এই ক্ষেত্রে আমরা কি জবাব দিতে পারি? এই ক্ষেত্রে মৌলিক জবাব যেটা আমরা আগেই বলে দিয়েছি যে আসলে এই সকল কিছু বলার তাদের কোনো অধিকার নেই, কারণ আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য, হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজস্ব বক্তব্য দিয়ে তারা কোনো প্রকার প্রমাণ পেশ করার অধিকার রাখে না, যেহেতু তাদের কাছে দলিল কেবলমাত্র কোরআন ও সহিহ হাদিস তথা আল্লাহ এবং রাসূলের বক্তব্য। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এই তিনটি বক্তব্য যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এনেছেন, সেখানে ইমাম বুখারী সূত্র উল্লেখ করেন নাই। মজার বিষয় হচ্ছে তারাই সবচেয়ে বলে থাকেন যে সূত্র ছাড়া কথা গ্রহণযোগ্য নয়, অথচ আমিন বিল জেহের প্রমাণের জন্য বুখারীর যেই বর্ণনাটা দেওয়া হচ্ছে সেখানের কোথাও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সূত্র উল্লেখ করেন নাই। তাহলে আগে এটা প্রমাণ করতে হবে যে সূত্রহীন বক্তব্য গ্রহণযোগ্য কিনা। যদি তারা নিজেদের দাবিতে অটল থাকেন তাহলে এই দলিল দিয়ে তারা কিছুতেই আমিন বিল জেহের প্রমাণ করতে পারবে না। তাদের আরেকটি দলিল হচ্ছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সনদ সহ যে হাদিসটি এনেছেন, সেই হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা আম্মানাল ইমাম ফাআম্মিনু, যে ইমাম যখন আমিন বলবে তখন তোমরাও আমিন বলো। ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই হাদিসটি তারা আমিন বিল জেহেরের ক্ষেত্রে উপস্থাপন করে থাকে, যেখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইযা আম্মানাল ইমাম ফাআম্মিনু, যখন ইমাম আমিন বলে তখন তোমরাও আমিন বলো। ইন্নাহু ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনাহু তামিনুহু তামিনাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, কেননা যেই ব্যক্তির আমিন বলাটা ফেরেশতার আমিন বলার সাথে মিলে যায় তার পিছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। এই হাদিস তারা কিভাবে আমিন বিল জেহেরের ক্ষেত্রে পেশ করেন সেটাই হচ্ছে আমাদের কাছে সবচেয়ে আশ্চর্যের বিষয়।
এখানে তারা বলে থাকে, যেহেতু বলা হচ্ছে যে আমিন যখন ইমাম বলে তখন তোমরা আমিন বলো। আমাদের এখানে কয়েকটি প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হচ্ছে, ইমাম সাহেব আমিন কি জোরে বলেন না আসতে বলেন? আমরা জানি যে ইমাম সাহেব আমিন আসতে বলেন। আচ্ছা, যদি ইমাম সাহেব আমিন জোরে বলে থাকে, সেই হিসাবে যদি মুক্তাদিদের আমিন জোরে বলতে হয়, এখানে আল্লাহর নবী উদাহরণ দিয়েছেন যে ফেরেশতার আমিনের সাথে মিলে যাওয়া। আমরা জানি যে ফেরেশতা আমিন তো আসতে বলে, ফেরেশতা আমিন জোরে বলে না। তাহলে ফেরেশতার আমিনের সাথে মিলানোর যে হাদিস আনা হলো, যদি এই হাদিসের উপরে আমল করতে হয় তাহলে বলতে হবে আমিন আসতে বলতে হবে। কারণ এখানে বলা হয়েছে যে তোমাদের আমিন যদি ফেরেশতার আমিনের সাথে মিলে যায়, আর ফেরেশতা কখনোই জোরে আমিন বলে না, কারণ আমরা ফেরেশতার আমিন শুনি না। তাহলে ফেরেশতা আমিন জোরে বলে, বুখারীর এই হাদিস প্রমাণ করতেছে আমরাও আমিন আসতে বলবো। কিন্তু বলা হচ্ছে জোরে আমিন, দলিল দেওয়া হচ্ছে ফেরেশতার আমিনের, সম্পূর্ণ বিপরীতমুখী বক্তব্য। এটা কিছুতেই হতে পারে না। আরো সবচেয়ে একটি মজার বিষয় হচ্ছে যে প্রশ্নটি আমরা আমিন বিল জেহেরের ক্ষেত্রে গোটা পৃথিবীর সমস্ত গায়ের মুকাল্লিদিন বা কথিত আহলে হাদিসদের কাছে রাখতেছি, সেই প্রশ্নটি হচ্ছে যে তারা বলে থাকেন যে ইমামের পিছনে সূরা ফাতিহা সবার পড়তে হবে এবং সূরা ফাতিহার পরে গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন বলার পরে সবাই সমস্বরে সুউচ্চ স্বরে সবাই আমিন বলে উঠবে। আমাদের বক্তব্য হচ্ছে, কোন একজন ব্যক্তি যদি এমন সময় নামাজে এসে শরিক হয় যেই সময় ইমাম সাহেব নামাজের তাকবীরের পরে সূরা ফাতিহা শেষ করে ফেলেছেন, আর যিনি এসেছেন নামাজে শরিক হয়েছেন সে মাত্র সূরা ফাতিহা শুরু করেছে, কথার কথা ওই ব্যক্তি নামাজে আসার পরে বলতেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এমন সময় ইমাম সাহেব গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলে ফেলেছে। অর্থাৎ ইমামের গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন শেষ হলো আর আগত ব্যক্তির মাত্র আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম শেষ হলো। যদি ইমাম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলার সাথে সাথে সবার আমিন বলতে হয়, তাহলে এখন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো সে কি করবে? তারও তো আমিন বলতে হবে। আর আর রহমানির রহিম বলার পরে আমিন বলা কোন সহিহ হাদিস দ্বারা প্রমাণিত? এর প্রমাণ আমাদেরকে কথিত আহলে হাদিস ভাইদের দিতে হবে যে সবার যদি সূরা ফাতিহা পড়তে হয় আর সবাই গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলার পরে আমিন বলতে হয়, তাহলে এই ক্ষেত্রে একজন ব্যক্তি যিনি কিছুক্ষণ পরে এসে নামাজে শরীক হয়েছেন সেই ব্যক্তি কিভাবে আমিন বলবে? যদি আমিন বলেই থাকে তাহলে আর রহমানির রহিম বলার পরে আমিন বলা কোন সহিহ হাদিস দ্বারা প্রমাণিত? আরেকটি বিষয় হচ্ছে যে এই হাদিসটা এর পরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দুইটা থেকে তিনটা হাদিস পরে এই পৃষ্ঠাতেই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হুবহু শব্দে আরেকটি হাদিস এনেছেন, যেটিও ইমাম হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেই বর্ণিত। সে হাদিসের শব্দ হচ্ছে এমন, যেখানে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে ইদা ক্বালাল ইমাম সামি আল্লাহু লিমান হামিদা ফাকুলু রব্বানা লাকাল হামদ ফাইন্নাহু মান ওয়াফাকা কওলুহু কওলাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বুখারী শরীফের রফউল ইয়াদাইনের আলোচনা যেখানে হয়েছে এর কিছুক্ষণ পরেই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে এই হাদিসটি এনেছেন। আমরা যদি উভয় হাদিসের দিকে তাকাই দেখব যে শব্দ হুবহু একই। এখানেও বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন ইমাম বলবে যে সামি আল্লাহু লিমান হামিদা, তখন তোমরা সবাই বলো রব্বানা লাকাল হামদ। কেননা যেই ব্যক্তির রব্বানা লাকাল হামদ বলাটা ফেরেশতার বলার সাথে মিলে যায়, তার পিছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি আগের হাদিস ইদা আম্মানাল ইমাম ফাআমিনু ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, এবং পরের হাদিস ইদা ক্বালাল ইমাম সামিআল্লাহু লিমান হামিদা ফাকুলু রব্বানা লাকাল হামদ ফাইন্নাহু মান ওয়াফাকা কওলুহু কওলাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। একই শব্দের, একই কিতাবের, একই রাবির বর্ণনা। অথচ আমিনের ক্ষেত্রে বলা হচ্ছে যে আমিনটা বলতে হবে জোরে। একই বক্তব্য, একই শব্দ, একই কিতাবের, একই রাবির হওয়ার পরেও পরের ক্ষেত্রে বলা হচ্ছে যে সামি আল্লাহু লিমান হামিদা ইমাম জোরে বললেও মুক্তাদি আসতে বলবে। এ কেমন অবিচার! একই শব্দ হওয়ার পরেও এক জায়গায় বলা হচ্ছে জোরে বলতে হবে, অথচ রব্বানা লাকাল হামদ সবাই বলতেছে আসতে, এবং তারাই দাবিও করতেছেন যে রব্বানা লাকাল হামদ জোরে বলবে না আসতে বলবে। সুতরাং বোঝা যাচ্ছে এটা মৌলিকভাবে হাদিস দ্বারা প্রমাণিত কোনো মতবাদ নয়, বরং এটি আহলে হাদিস নামদারি গায়রে মুকাল্লিদদের নিজের মনের খাহেশাতের সৃষ্টি। মৌলিকভাবে বুখারী থেকে যে দলিল পেশ করা হচ্ছে এটি তাদের মতের পক্ষে কিছুতেই দলিল হতে পারে না।
एक सितारा था मैं कहकशां हो गया,
कहकशां हो गया, कहकशां हो गया। मेरा नाम आया माल देखो जरा, रोशनी ही तो है, रोशनी ही तो है। मेरा लाशा पामाल समझो भला, जिंदगी ही तो है, जिंदगी ही तो है। हाँ यही जिंदगी है।